Dainik Shiksha Khabar.
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। তো আজ আমি আপনার সামনে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের একটি বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। সেটি হচ্ছে, আপনারা জানেন যে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ সালের যে এসএসসি পরীক্ষা সেটি অনুষ্ঠিত হয়েছে। তো এর ফলাফল এখনো প্রকাশ করা হয়নি। তো অনেকে জানতে চেয়েছেন ফলাফল কবে প্রকাশ করা হবে ইত্যাদি বিস্তারিত। তো আজকের বিজ্ঞপ্তি সেটি আমি মূলত আপনার সামনে নিয়ে এসেছি। তো বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় ফলাফল প্রকাশের তারিখ ঘোষণা করেছে। গত একুশে জুন এ বিষয়ে একটি সভা অনুষ্ঠিত হয় জাতীয় বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে। তো সেই সভার সিদ্ধান্ত মোতাবেক আগামীকাল অর্থাৎ তেইশে জুন বেলা বারোটায় এসএসসি পরীক্ষার ফলাফল ঘোষণা করা হবে। তো আপনারা খুব সহজে অনলাইনে ফলাফল দেখতে পারবেন। তো কিভাবে আপনারা ফলাফল দেখবেন সেটা আমি আজকের ভিডিওতে দেখিয়ে দিব। আর তাছাড়া যাদের ফলাফল দেখতে সমস্যা তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি আপনাদের ফলাফল দেখে দেওয়ার চেষ্টা করব। তো আপনাদের সুবিধার্থে মেসেজ যাতে দিতে পারেন, আপনারা আমাদের একটি ফেসবুক পেজ আছে Dainik Shiksha Khabar নামেই। তো আমি লিঙ্কটি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে বা আমার চ্যানেলে দেওয়া আছে সেই লিঙ্কে প্রবেশ করে আপনারা আমাকে মেসেজ করতে পারবেন ফেসবুক পেজে। তো ফেসবুক পেজটি আমি আপনাদেরকে দেখিয়ে দিব ভিডিওতে। চলুন আমরা বিস্তারিত একটু দেখে নিই আপনারা কীভাবে ফলাফল দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। প্রথমে আমরা একটু বিজ্ঞপ্তিটি দেখে নিই। এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় যে এসএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশের ফলাফল প্রকাশের লক্ষ্যে একুশে দুই হাজার চব্বিশ তারিখে ফলা পরীক্ষা কমিটির এক সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় কমিটি প্রস্তুতকৃত ফলাফল প্রকাশের সুপারিশ করেন। প্রো উপাচার্য শিক্ষা মহোদয়ের অনুমোদনক্রমে আগামী তেইশ ছয় দুই হাজার চব্বিশ তারিখ বেলা বারোটায় ফলাফল প্রকাশ করা হবে। তো এটা এটি এই নোটিশটি যে উন্মুক্ত বিশ্ববিদ্যালয় প্রকাশ করেছে। তো এই হচ্ছে আমার ফেসবুক পেজ, আপনারা এটির লিঙ্ক দেওয়া আছে আপনার ভিডিও চ্যানেলে পাবেন। এছাড়া আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এখানে প্রবেশ করে আপনারা পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে আপডেট সব সবকিছু পেয়ে যাবেন। এছাড়া আপনারা চাইলে আমাকে মেসেজ করতে পারবেন এই পেজের মাধ্যমে। তো চলুন ফলাফল কীভাবে দেখবেন আমি একটু আপনাদের দেখিয়ে দিই। আপনাদের সামনে আমি আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে দিব, লিঙ্কে প্রবেশ করবেন অথবা আপনারা result dot B O U dot A C dot B D সেটা লিখে প্রবেশ করতে পারবেন মোবাইলের যে কোনো বা কম্পিউটার যে কোনো ব্রাউজার থেকে। তো এখানে আপনারা প্রোগ্রাম প্রোগ্রাম যেহেতু এসএসসি, সেখান থেকে আপনারা নিচে যাবেন, নিচে গিয়ে দেখবেন এসএসসি লেখা আছে, এসএসসি সিলেক্ট করবেন। আর আপনারা জানেন অবশ্যই আপনাদের একটি আইডি নাম্বার আছে, তো এখান থেকে আপনারা আইডি নাম্বারটি এখানে পার্ট পার্ট করে যে চারটা বা পাঁচটা পার্ট আছে ক্লিক করে ফলাফলে ক্লিক করলে আপনারা রেজাল্ট দেখতে পারবেন। তো এখন যেহেতু ফলাফল প্রকাশ হয়নি সেহেতু আমি দেখতে পাচ্ছি। তো আপনাদের যদি কারো রেজাল্ট জানার ইচ্ছা থাকে তাহলে আমাকে ফেসবুক পেজে আপনার রোল নাম্বার, আপনাদের শিক্ষার্থী আইডি নাম্বার লিখে আমাকে মেসেজ করবেন, আমি আপনাদের ফলাফল দেখে দেবো, অথবা আপনারা চাইলে ফলাফল দেখতে পারবেন। আর যাদের ফলাফল আশানুরূপ হবে না তারা চাইলে কিন্তু ভোট চ্যালেঞ্জও করতে পারবেন, সেই বিষয়ে আরেকটি ভিডিও পরবর্তীতে আসবে। তো সকলে ভালো থাকবেন, আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ। আল্লাহ গো।